হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো সকালবেলায় উঠে দেখছি আজকে একটু বেলা হয়ে গেছে উঠতে, আর সকালেই উঠে দেখলাম যে খুব সুন্দর একটা রোদ উঠেছে। আর সকালে স্নান টান সব করে নিয়ে তো মেয়ে তোমাদের দাদাভাই সবাই ঘুমিয়ে আছে। মেয়ে তো উপরে ছাদে ঠাম্মির কাছে ঘুমিয়েছে। আর ওদেরকে খাওয়ানোর জন্য দুধটা গরম করে নিলাম, কারণ ওরা উঠলেই খাবে। ওদেরকে মুখ হাত পা ধুয়ে ব্রাশ ট্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে তারপরে আমি ওদেরকে খাওয়াবো। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, তো তোমাদের দাদাভাইকে ডাকলাম, ডেকে বললাম যে গাড়িটা ধুতে হবে উঠো। তো বললো উঠছি। তো হচ্ছে তারপরে গাড়িটার দিকে দেখছি আর একটা কথাই মনে পড়ছে যে গাড়িটা ভীষণ কষ্ট করে আমরা তো নিয়েছিলাম, আর বিয়ের বিয়ের পরেই কিছুদিন পরেই আমরা এই গাড়িটা নিয়েছিলাম। আর তোমার দাদাদের প্রথম ইনকামের মানে ইনকাম করে তো মানে কোনো জিনিস নিই, জাস্ট এটাই আমাদের প্রথম জিনিস নেওয়া ছিল তখন। আর খুব কষ্ট করে খুব কষ্ট করে আমরা এই গাড়িটা নিয়েছিলাম, আর কিস্তির উপরেই গাড়িটা নিয়েছিলাম, একটা একটা করে কিস্তি শোধ করেছি। তো মানুষ সুখের দিন ভুলে গেলেও দুঃখের দিন কখনোই ভুলে না। এই গাড়িটাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক দুঃখ অনেক কষ্ট আছে। তো কি বলবো, মানে বলতেও নিজেরও খারাপ লাগছে। কেউ কখনো দুঃখের দিনটা সত্যি কেউ কখনোই ভুলতে পারে না। কিন্তু তোমাদের দাদাভাই সব সময় আমার পাশে ছিল, আর তোমার দাদাভাইয়ের পাশে আমি সব সময় আছি আর সারা জীবনও থাকবো। কিন্তু হচ্ছে কি মানে একটা নিজেরই নিজেরই খারাপ, নিজের মানে এতটা দিন আমরা। তারপরে তো আমাদের জীবনে একটা নতুন অতিথি আসে, আমাদের মেয়ে। তো আমাদের মেয়ে হওয়ার পর থেকেই তারপর থেকে আমাদের দিন এখন ভালোই কাটে। তো মানে কি বলবো, প্রথম প্রথম বিয়ে করে মানে ভীষণই কষ্ট কষ্টের দিন কাটিয়েছি, কিন্তু আমরা হাতে হাত দিয়ে দুজনাই একসাথে পথ চলেছি বলেই আজ আমরা এতটা দূরে আসতে পেরেছি। আর আরও সারা জীবন তোমার দাদার পাশে থাকবো আমি, তো যতই দুঃখ কষ্ট হোক না কেন। আর হচ্ছে মানে আজকে দিনটা ভালোই করেছে, রোদ উঠেছে। তো আমি বাইরে থেকে ঘুরে এসে তো একটু একটু দই আর চিড়া মুড়ি খাচ্ছিলাম, তো তোমার দাদা হচ্ছে ভিডিও করছিল। তো সবাই আমার পাশে থেকো, আমাকে ভালোবেসে এমন করি, আর আমি তোমাদের সবসময় পাশে আছি। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করো। তোমরা যদি শুনতে চাও আমার জীবনের কাহিনী আর হচ্ছে আমার দুঃখের কথা, তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। ওকে, বাই বাই সবাইকে।